হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি ধুবুলিয়া থানা অন্তর্গত সোনডাঙ্গা গ্রামের যে জুবিলি ক্লাবের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও যে 5 দিনের মহরমের উৎসবের যে মেলার আয়োজন করা হয়, সেই মেলার প্রধান উদ্যোক্তা এবং জুবিলি ক্লাবের সম্পাদক, আপনার নাম?
সব্যসাচী মণ্ডল।
এবং জুবিলি ক্লাবের সহ সম্পাদক কি নাম?
ইব্রাহিম মণ্ডল।
এবং জুবিলি ক্লাবের ক্যাশিয়ার কি নাম?
মহির আলী মোল্লা।
এই তিনজনের উপস্থিতিতে বলছি, এই মহরমের উৎসবের মেলায় আপনি সাধারণ মানুষের প্রতি কি বার্তা দিতে চাইছেন?
সাধারণ মানুষের প্রতি আমার একটাই বার্তা যে আমাদের যে উৎসব, আমাদের যে এই মিলন ক্ষেত্র, এই মিলন ক্ষেত্রে আপনারা সবাই সামিল হন। আপনাদের জন্যই আমাদের এই অনুষ্ঠান। জুবলি ক্লাব শুধু আয়োজন করে, সেটা হচ্ছে আমরা সবার মধ্যে, সমগ্র জাতির মধ্যে একটা মেলবন্ধন তৈরি করার জন্য। সেখানে শুধু এই মহরম মানে আমরা যদি ভাবি যে শুধু মুসলিমদের অনুষ্ঠান, কিন্তু জুবলি ক্লাব যে আয়োজন করে সেটা শুধু মুসলিমদের না, প্রতিটা ধর্মের একটা মিলন ক্ষেত্র। আমরা একটা সম্প্রীতির বার্তা দিতে চাই।
আচ্ছা, এই যে বলতে চাইছেন যে একটা সম্প্রীতির বার্তা, এটাই মানুষের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি এই মহরমের উৎসব মেলা থেকে। বলছি, এই মেলায় মোটামুটি কত হাজার মানুষ যোগদান দেয়?
15 থেকে 20 হাজার।
এত মানুষ?
এত মানুষ।
এবং কয়দিনের উৎসব?
আমাদের 5 দিনের উৎসব।
এবং বিশেষভাবে এই মহরম উৎসবের যে মেলা হচ্ছে, এই মেলায় বিশেষভাবে এই জুবিলি ক্লাবের পক্ষ থেকে কি এই মেলাটা কি সম্পূর্ণ দায়িত্ব?
এই মেলার সম্পূর্ণ দায়িত্ব সারা সোনডাঙ্গা গ্রামের, এবং এর যে পরিচালনা করে, এটা সম্পূর্ণ পরিচালনার দায়িত্ব থাকে সোনডাঙ্গা জুবলি ক্লাবের, এবং সমস্ত জুবলি ক্লাবের সমস্ত সভ্য এবং আমাদের যে উপদেষ্টা, এই উপদেষ্টাদের নিয়ে, এবং এই যে দেখছেন আমাদের পূর্ববর্তী যে উপদেষ্টা বা ক্লাব যারা প্রতিষ্ঠাতা, তাদের সাথে স্মরণ করে এবং তাদের সাথে আলোচনা করেই আমাদের এই অনুষ্ঠান সম্পূর্ণ করি।
শুনতেই পেলেন, এখানে জুবিলি ক্লাবের পক্ষ থেকে সম্পাদক, সহসম্পাদক, ক্যাশিয়ার তিনজনের উপস্থিতিতে এই যে জুবিলি ক্লাবের পক্ষ থেকে যে মহরমের এক বিশেষ 5 দিনের মেলার আয়োজন করা হয়, তাদের ভূমিকা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন, সকলকে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আজকে এই মহরম উৎসবের যে মেলা, বিচিত্র অনুষ্ঠান আছে এবং সাংসদ মহুয়া মৈত্র দিয়েও তিনি আসছেন, এবং আগামীকাল লাঠি খেলা, সেখানে 6 থেকে 7খানা বিধায়ক এমএলএ সাহেবরা আসছেন এবং মন্ত্রীও আসছেন, মাননীয় উজ্জ্বল বিশ্বাস। এই যে উজ্জ্বল বিশ্বাস মাননীয় মন্ত্রী, তিনি ওতপ্রোতভাবে এই সোনডাঙ্গা গ্রামের যে মহরমের উৎসব মেলা, সেই মেলার সঙ্গে জড়িত এবং সবসময় পাশে থাকেন। মেলা অনুষ্ঠানকে তিনি সাহায্য সহায়তাও করে থাকেন।
এই মাননীয় মন্ত্রী আমাদের ক্লাবের পাশে সবসময় থাকেন এবং আমাদের যথেষ্ট যথেষ্ট সহযোগিতা করে।
তাই এই জুবলি ক্লাবের পক্ষ থেকে অবশ্যই এই যে মেলা এত বড় এবং প্রচুর মানুষের সমাগম, আজকে বিশেষভাবে আসছেন গুরুত্বপূর্ণ সাংসদ মহুয়া মৈত্র দিদিভাই এবং কালকে 6 থেকে 7খানা বিধায়ক মন্ত্রী সহ। তাই আপনারা সকলে দলে দলে যোগ দেবেন এবং কালকে অনুষ্ঠান আছে লাঠি খেলা, তারপরের দিন আছে আবার বাউল সঙ্গীত গান। তাই আপনাদের আসার জন্যে এই জুবিলি ক্লাবের পক্ষ থেকে যেসব সদস্য রয়েছে, সম্পাদক, সহ সম্পাদক, ক্যাশিয়ার, এদের পক্ষ থেকে আপনাদের আসার জন্য আহ্বান জানাই।
বিশেষ করে কালকে মহরমের দিন মুর্শিদাবাদ থেকে লাঠি খেলার দল আসছে আমাদের মাঠে খেলতে।
এবং কটা দলের খেলা হবে
আমাদের টোটাল 10 থেকে 12টা টিমের খেলা হবে। প্রতিযোগিতায় এখনো পর্যন্ত আমাদের 9টা দল অংশগ্রহণ করবে। লটারিও হয়ে গেছে আমাদের।
লটারি? এবং ফার্স্ট প্রাইজ কত?
ফার্স্ট প্রাইজ আছে 10,000 টাকা, এই 20,000 টাকা। সেকেন্ড প্রাইজ আছে 10,000 টাকা, এই সেকেন্ড 15, থার্ড আছে হচ্ছে 10,000।
15,000।
তো শুনতেই পেলেন, অবশ্যই সরি মিস্টেক দু একটা হয়েছে, তার জন্যে আপনারা সকলকে এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দেবেন। এবং মাননীয় উজ্জ্বল বিশ্বাস মহাশয় তিনি আগামীকাল উপস্থিত হচ্ছেন এই মহরমের লাঠি খেলায় এবং সঙ্গে রয়েছেন আরও বিশিষ্ট বিধায়ক। আপনারা এই ভিডিওটি দেখবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib.media 01 বলছি, সোনডাঙ্গা জুবিলি ক্লাবের পক্ষ থেকে হ্যালো ইন্ডিয়া।